জীবনের নতুন ইনিংস শুরু করতে চান বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সোনাক্ষী সিনহা। দুই বছর প্রেমের অবসান ঘটিয়ে তারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। টাইমস নাও এর প্রতিবেদন অনুসারে সোনাক্ষী সিনহা তার প্রেমিক জহির ইকবালকেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আগামী তেইশে জুন দুজনের বিয়ের দিন ঠিক হয়েছে, এমনটাও প্রকাশিত হয়েছে। গত দুই বছর ধরে রয়েছে এই দুজনের গভীর প্রেমের সম্পর্ক। দুই পরিবারের এই সম্পর্কে সম্মতি রয়েছে, এমনটাই জানা গেছে। বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা সদ্যই মুক্তি পেয়েছে তার অভিনীত ওয়েব সিরিজ হীরামান্ডি। সঞ্জয় লীলা বানসালি পরিচালিত সিরিজটিতে সোনাক্ষীর অভিনয় বেশ প্রশংসাও পাচ্ছে। এরই মধ্যে শোনা যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে চান এই অভিনেত্রী। এবার কথা দিয়ে কথা রাখল জহির ইকবাল ও। ভারতীয় গণমাধ্যমের রিপোর্ট অনুসারে দুই বছর ধরে সম্পর্ক রয়েছে সোনাক্ষী এবং জহির ইকবালের। যদিও তাদের সম্পর্কের কথা খুব বেশি দিন চাপা রাখতে পারেনি এই দুইজন। বলিউডের বহু অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে এই দুই তারকাকে। কখনো হাতে হাত ধরে সিনেমা দেখতে গিয়েছেন এই দুইজন, আর কেনই বা যাবেন না। তারা একে অপরকে ভালোবাসেন, পছন্দ করেন, শুরু করবেন জীবনে নতুন ইনিংস। প্রেমের মধ্যে রয়েছে সৎ চিন্তাভাবনা যে কোনো একদিন সারা জীবনের জন্য আমি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করব, এবং সোনাক্ষী সিনহা ওনারও চিন্তাভাবনা ছিল আমি জহির ইকবালকে স্বামী হিসেবেই গ্রহণ করব। তাই তারা একে অপরের চোখে চোখ রেখে হাতে হাত রেখে প্রেমের এই আনন্দঘন মুহূর্তগুলোই কাটিয়েছেন, যা ভক্তদের মধ্যেও অনেকেই অবগত আছেন এবং ব্যাপক সাড়াও পড়েছেন। এবার সেই গুঞ্জন আর ব্যাপক সাড়া পড়া তত্ত্বটি বাস্তবে রূপ ধারণ করতে যাচ্ছে তাদের নতুন ইনিংস শুরুর মাধ্যমে। সোনাক্ষী জহিরের প্রেম গণমাধ্যমে উঠে এসেছে বহুবার। অনেকেই আবার বলছেন এবং উইকি তথ্য মতে দেখা যাচ্ছে যে সোনাক্ষীর বয়স সাঁইত্রিশ বছর এবং জহির ইকবালের বয়স পঁয়ত্রিশ বছর, অর্থাৎ দুজনের মধ্যে দুই বছরের ব্যবধান। প্রায় সময় আমরা দেখে থাকি বয়স ব্যাপার না, সেটা হলো মনের মিলন। তারা একে অপরকে যদি ভালো লাগে, তারা যদি একজন আরেকজনকে মেনে নিতে পারেন, তাহলে দুই বছর ব্যবধান কোনো ব্যাপার না, এমনটাই বলছেন অনেক বক্তরা। অনেকেই বলছেন জহির ইকবাল তিনি মানুষ চিনতে ভুল করেননি, বলিউডের জনপ্রিয় এবং সুন্দরী নায়িকাকেই ভালোবেসে আবার জীবনসঙ্গী করতে চলেছেন। শুভকামনা রইল তাদের জন্য। এই দুই অভিনেতা অভিনেত্রীর ভক্তর সংখ্যাও কম নয়, সারা সকলেই অভিনন্দন জানিয়েছেন এই দুজনকে, বলেছেন খুব ভালো হবে এবং সুন্দর হবে তারা একে অপরকে জীবনসঙ্গী করলে।